অনেক কিছুই করছেন। কিছু ফকিন্নির বাচ্চা আছে না, ব্লাডি, ঠিক আছে, আমাকে আর মৌসুমীকে বিক্রি করতেছেন এবং তিল যে তাল বানাচ্ছেন। ওই ফকিন্নির বাচ্চারা অনেক অভাবের মধ্যে আছে। আর শুক্রবার দিন আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, ঔরঙ্গাবাদে থাকবো, চাপলা শ্বশুর বাড়িতে। আপনাদের, তোমাদের, তোদের কিছু যদি লাগে আইসেন, আইসো, আইসিস, এবং আতিথেয়তা ভরে দিব। এআই কি জিনিস শোনো, ভাইরাল ভাইরাল কি জিনিস আরো প্রায় পঁচিশ বছর তিরিশ বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার মাটিতে আমারে করছে, ঠিক আছে? তোরা তো কুত্তা বিলাইয়ের মতো ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করস, গোপনে কিছু ছবি নেস, ওইটার এআই মারস, ঠিক আছে? দোয়া করি আমাদের বিক্রি করা যদি এআই করে যদি তোদের লাভ হয়, ভালো থাকিস, ভালো থাকেন, ঠিক আছে? এবং কিছুই বলবো না, আমি দোয়া করি তোমাদের জন্য। ওই যে আমাদের মানিকগঞ্জের মহাতারকা খান আতা স্যার, খান আতার রহমান, উনি একটা ছবি বানিয়েছিলেন, আবার তোরা মানুষ হ, আবার তোরা মানুষ হ। স্যার, আপনাকে আল্লাহ জান্নাত নসিব করুক। আপনি মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জ আপনাকে লালন করে এখনো। খান আতার রহমান, খান আতা স্যার আমাদের। Thank you.